আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
মানসিক প্রতিবন্ধী টিকটকারদের এইবারে রমজান মাসের একটা আনকমন ডায়লগ, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করেছি, টিকটক সহ অন্যান্য প্ল্যাটফর্মে। তারা বলে যে আজকে রোজার প্রথম বা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, যাই হোক, রোজাটা রাখতে পারলাম না। রমজান মাসে একটা রোজা না রাখতে পারা যে কতটা কষ্টের সেটা কেবল একটা মেয়ে মানুষই বোঝে। এভাবে ডায়লগটা দেয়, পরবর্তীতে ইমোশনাল মিউজিক লাগিয়ে সাইরা দেয়, দে লারা চিনি ছাড়া। আর তো মনে করেন গোটা জাতির কৌতূহল জাগে, নেটিজিনরা এর ব্যাখ্যা বিশ্লেষণ বের করা শুরু করে, গোটা নেটিজিনরা অন্য জগতে চইলা যায় যে কোন কারণে রাখতে পারলো না, কেন রাখতে পারলো না, কি হয়েছে, কতদিন রাখতে পারবে না, তারা অন্য জগতে চলে যায়। ভাই, মানুষ কতটা বেহায়া, নির্লজ্জ, অসভ্য হইলে এই ধরনের বিষয়গুলো গোটা জাতির সামনে উপস্থাপনা করে। যেই সমস্যাগুলো গোপনীয়, গোপনে রাখার জন্য আল্লাহ বলেছে, এগুলো ভাই আপনার সোশ্যাল মিডিয়াতে আইসা বলার মতো কথা বলেন, এগুলো তো গোপনীয় বিষয়, গোপনে রাখা দরকার বা গোপনে রাখা দরকার ছিল, সেই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছে। এরা কত নিম্ন পর্যায়ের মন মানসিকতা লালন করে বা এরা কত বড় ছেঁচড়া, আপনি একটু চিন্তা করেন। এদেরকে কি বলবো, এদের কি আসলে বাবা মা নাই? এদের কি বাপ ভাই নাই? যদি বাপ ভাই থাকে তাহলে এরা পারে কিভাবে? আর পারবেই না কেন? যারা tiktoker এদের তো লজ্জা শরমের মাথা খেয়ে এরা এই জগতে আসে। যাই হোক, আপনার রোজা সমস্যার কারণে রোজা যদি আপনি না রাখতে পারেন, সেটা আপনি একটু হাইড করে রাখেন। আপনি যে রোজা রাখতে পারলেন না সেটা ঢাইকা রাখেন, কাউকে বসতে দিয়েন না, এটাই নিয়ম ভাই ইসলামের। দেখেন, আমাদেরও মা বোন আছে, তারাও রমজান মাস কাটায়, ছোটকাল থেকে দেখে আসছি তারা রমজান মাসের 30টা রোজার 30টা দিনেই তারা ভোররাত্রি উইটা আমাদের সাথে ভাত খায়, পুরুষদের সাথে। তারা বুঝতে দেয় না তাদের রোজা কবে ভাঙা যায়, কবে তারা রোজা রাখে, এটা বুঝতে দেয় না, কারণ এগুলো বুঝতে দেওয়ার মতো না ভাই। তারা এভাবেই যুগের পর যুগ আসছে। আর আপনারা কি করতেছেন, সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতেছেন আপনাদের গোপন সমস্যা কথা, কেন রোজা রাখতে পারতেছেন না সেই বিষয়গুলো। ভাই, আপনাদেরকে দেখে শয়তানও লজ্জা পাবে। এদেরকে আর কি বলবো, আসলে বলার কোনো ভাষা নাই। তবে একটা কথা বলে যাই যে ভাই, এটা রোজা ফরজ বিধান আল্লাহর, এগুলো নিয়ে ঠাট্টা মস্কারা এগুলো করতে যায়েন না, বা এগুলো নিয়ে পাগলামি সাগলামি চলে না, ঠিক আছে? আপনি রাখেন রাখেন, না রাখেন না রাখেন, কিন্তু এই আল্লাহর ফরজ বিধান নিয়ে এগুলো নিয়ে তামাশা করেন না, আল্লাহ কিন্তু বরদাস্ত করবে না। যাই হোক, ভিডিও শেষ করে দিচ্ছি। তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। ভিডিও শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। যাবার আগে ছোট করে একটা কথা না বললেই নয়, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।